নমস্কার বন্ধুরা, নববর্ষের প্রাককালে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে আমরা বানাবো বাসমতি চালের বাসন্তী পোলাও। প্রথমেই আমি বাসমতি চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা প্লেটে খবরের কাগজ পেতে নিয়ে তার মধ্যে জলটা ঝরাতে দিয়ে দিচ্ছি। চাল থেকে সমস্ত জল শুকিয়ে গেলে এরপর সেই চালের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা বাটা, অল্প হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ এবং পরিমাণ মতন চিনি ও অল্প একটু গাওয়া ঘি এবং সাথে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এরপর সব কিছু দিয়ে চালটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। চালটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেওয়ার পরে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এরপর কড়াইতে কিছুটা পরিমাণে ঘি এবং সাদা তেল গরম করে তার মধ্যে বড় বড় দুটো তেজপাতা এবং দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে চালটা যেই মাখিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দেওয়ার পরে খানিকটা সময় ধরে চালটা 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেব ভালো করে। তার সঙ্গেই এর মধ্যে এবার দিয়ে দেব কয়েকটা কিশমিশ। কিশমিশটা ভালো করে চালের সাথে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দেব অল্প পরিমাণ দুধ। আমি এখানে একটা ছোট কাপের হাফ কাপ দুধ দিয়েছি। দুধ দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করার পরে এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। আমি এখানে 4 কাপ মতন জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। জলটা যখন দেবেন তখন চাল থেকে একটা কর পর্যন্ত উঁচু লেভেলে জলের পরিমাণটা দেখে দেবেন। এরপর খানিকক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করলেই তৈরি আজকের বাসমতি চালের বাসন্তী পোলাও। শুভ নববর্ষ, নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক।